Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog.
তো আজ দেখো আমার দিদির অ্যানিভার্সারি, তো আমি এসেছি এখানে, এসে দেখলাম ছোটোখাটো আয়োজন করেছে। এখানে দিদি দাদা কেক নিয়ে এসেছে, তো তারই মানে সাজানো হচ্ছে, আয়োজন হচ্ছে। দেখো কি সুন্দর একটা কেক এনেছে, ওয়াও। তা দেখো মানে যার অ্যানিভার্সারি তারাই কাজ করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এখন আমার জিজু আর দিদি রেডি কেক কাটার জন্য, সবাই আসুক তার অপেক্ষা করছে। দেখো লালে লাল হয়ে গেছে আর কেকটা হয়ে গেছে হলুদ। কেকটাও লাল হলে ভালো হতো, লাল করতে যাচ্ছিলাম। মোমবাতিও ধরানো হয়ে গেছে, এখনই ফু দেবে। ওই দেখো এদিকে মোমবাতি ধরানো হয়েছে, এদিকে আমার দিদি গায়েব হয়ে গেল। এই মুটি কোথায় গেলি, এখানে আয়। আমি ক্যামেরা ধরে রয়েছি কষ্ট করে, আর ও গায়েব হয়ে গেছে। ও আমার জাম্বু দেখো কি সাজ দিচ্ছে, ও বাবা। চাকুটা ওর গলায় না মুখে না ঢুকে যায়। দেখো এই যে আমাদের বড়দি, দিদির যা, এই যে দিদির শাশুড়ি। Tata bye bye. এই তো এখন কেক কাটা হবে, হয়ে গেল শুরু। হ্যাপি অ্যানিভার্সারি মাই দিদি অ্যান্ড জিজু। ওই গেল।
না, বাবারে দাও আগে।
এখানে তো আমরা সবাই ভাবছিলাম কি বলবো, হ্যাপি বার্থডে বলবো না হ্যাপি অ্যানিভার্সারি বলবো। যাই হোক কেক কাটা হয়ে গেল, সবাইকে খাইয়ে দিচ্ছে, শুধু আমাকেই বাদে। খাও খাও ভালো করে খাও সবাই, আর আমি এখানে শুধু ক্যামেরাম্যানই হয়ে থাকি, আমাকে কেউ খাওয়াচ্ছে না, সবাই ভুলে গেছে আমাকে।
মিথ্যেবাদী।
দেখো দেখো নিজেরা দুজন দুজনকে খাওয়াচ্ছে, তবু আমার কথা কেউ মনে করেনি। এত কষ্টের কথা আমি কাকে বলবো?
আহারে শোনা আমার খুব কষ্ট আছে বলো।
এই টুকরোটা মনে হয় আমাকেই দেবে। ওমা না, এ কি, দেখো নিজেরাই খেয়ে নিচ্ছে। ও বাবা আবার ছবি তুলছে, দেখেছো? না খেয়ে আবার ছবি তুলছে। হ্যাঁ দেখো লাস্টে যে আমাকে দেখালাম, দেখেছো? হ্যাঁ এরা কেউ আমাকে ক্যামেরায় নেয়নি, লাস্টে নিজেকেই নিজে ক্যামেরায় নিতে হলো। এত কষ্টের কথা কাকে বলবো। যাই হোক সবার লাস্টে আমাদের খাওয়া দাওয়া দিয়ে শেষ হলো অ্যানিভার্সারির পর্বটা।
তো বন্ধুরা, এত সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।